আমি ঘড়ি সারাই। ২৯ বছর ধরে এই শহরের হাজার হাজার পুরনো দেওয়াল ঘড়ি, পকেট ওয়াচ আমার হাতের ছোঁয়ায় প্রাণ ফিরে পেয়েছে। কিন্তু উত্তর কলকাতার ওই পুরনো নীল রঙের বাড়িটার সেই গ্র্যান্ডফাদার ক্লক, ওটা সারানো আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ওই ঘড়িটা সময় মাপছিল না, ওটা সময় গিলে খাচ্ছিল, আর তার সাথে সাথে আমাকেও। গত মঙ্গলবার মিসেস বাগচির ফোন পেয়ে যখন আমি ওনার বাড়ি পৌঁছলাম, সারাটা বাড়ি এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবেছিল, যেন বাতাসটাও সেখানে স্থির হয়ে আছে।
আসুন অনিমেষবাবু, আমি জানতাম আপনি ঠিক আসবেন। আমার এই পুরনো সাথীটা খুব অসুস্থ। ও থেমে গেলে আমার সব থেমে যাবে।
আমি তো সব রকম ঘড়ি দেখি মা, কিন্তু এই ঘড়িটা তো দেখছি সব দিক থেকেই আলাদা। এটার কাঁটাগুলো উল্টো দিকে ঘুরছে কেন?
উল্টো দিকে? না অনিমেষবাবু, আপনি ভুল দেখছেন। ওটা উল্টো নয়, ওটা আসলে পেছনের দিকে যাচ্ছে। ওকে ঠিক করে দিন। আমি আপনাকে আপনি যা চাইবেন তাই দেব।
আমি কাজ শুরু করলাম। ঘড়িটার ভেতরটা খুলতেই আমার হাত কেঁপে উঠল। ওটার ভেতরে কোনো স্প্রিং নেই, কোনো ব্যাটারি নেই। তার বদলে আছে অদ্ভুত কিছু খোদাই করা তামার পাত আর একটা গাঢ় কালো রঙের তরল, যেন কারোর রক্ত। কাজ করতে করতে আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। হঠাৎ খেয়াল করলাম মিসেস বাগচি আমার ঠিক পেছনে এসে দাঁড়িয়েছেন। ঘরে এখন আর ধূপের গন্ধ নেই, আছে পচা গলা চামড়ার গন্ধ। মিসেস বাগচি, ঘড়িটা থেমে গেছে, আমি কিছু বুঝতে পারছি না। এটার মেকানিজম একদম।
না অনিমেষবাবু, থামিনি, কাজ হয়ে গেছে। আপনি ওকে প্রাণ দিয়েছেন।
আমি যখন ওনার দিকে তাকালাম, আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। আমার সামনে দাঁড়িয়ে থাকা ৭০ বছরের বৃদ্ধা এখন ২৫ বছরের এক যুবতী। কিন্তু ওনার চোখ দুটো, ওগুলো এখনো পুরনো, সাদা, ঘোলাটে, কয়েকশো বছরের পুরনো।
এই ঘড়ির মন্ত্র হল বিনিময়। ও সময় পেছনে নিয়ে যায়, কিন্তু তার জন্য কারোর বর্তমানকে কেড়ে নিতে হয়। আজ আপনার যৌবন দিয়ে আমার এই পুরনো দেহটা আবার সেজে উঠল।
আমি আয়নার দিকে তাকালাম, সেখানে আমি নেই। সেখানে দাঁড়িয়ে আছে এক কঙ্কালসার বৃদ্ধ। আমার চামড়া ঝুলে পড়েছে, চুল সাদা হয়ে গেছে, আর ওই ঘড়িটা, ওটা এখন স্বাভাবিকভাবে ঘুরছে। Tick tick tick. Mrs Bagchi এখন বাইরে ঘোরেন, নতুন শিকার খোঁজেন, আর আমি এখন ওই গ্র্যান্ডফাদার ক্লকটার ভেতরে বন্দি। আমি এখন শুধু সময়ের স্পন্দন শুনি। শুনছিলেন ঘড়ির মন্ত্র। গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানান। আর এরকমই আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।